আমি যেটা বলতে চাই, ক্ষেত্র বিশেষে মনে হচ্ছে যে, যেমন আমি কিছুদিন আগে একটা ইনস্ট্রাকশন দিয়েছি যে যতগুলো এস্টাবলিশড গণমাধ্যম আছে তাদের অনলাইন যত পোর্টাল আছে সেগুলোর একটা লিস্ট আমি চেয়েছি। একই সাথে আলাদাভাবে শুধু অনলাইন নিউজ পোর্টাল যেগুলো আছে তাদের আলাদাভাবে একটা লিস্ট চেয়েছি, এবং যেগুলো অনলাইন আদার যারা অনলাইন মানে নিউজ পোর্টালগুলি অ্যাপ্লিকেশন করেছে মন্ত্রণালয়, এবং বিভিন্ন ধরনের প্রক্রিয়া থাকে অনুমোদনের জানেন, এবং তারপর রেজিস্ট্রেশন দেওয়া হয়, সেগুলো যেগুলো ক্লিয়ার করেছে সেগুলো আমি লিস্ট চেয়েছি, এবং যেগুলো ক্লিয়ার করেনি প্রক্রিয়াতে আছে সেগুলোর আমি লিস্ট চেয়েছি। এখন সবাই যেটি আমাকে বলছে যে এর বাইরে আরো অনেক অনলাইন পোর্টাল খোলা হয়, অপসাংবাদিকতা করা হয়, অপপ্রচার চালানো হয়, এবং যার ফলে বদনামি হয়, বদনামিটা এসে পড়ে পেশাদার সাংবাদিকদের ঘাড়ে, এগুলো সব বন্ধ করে দিতে হবে। আমি বলেছি ঠিক আছে, লিস্টগুলি আমার মন্ত্রণালয়ে দিলে আমি বিটিআরসি কে পাঠিয়ে বাকিগুলো সব বন্ধ করে দেবো, কারণ আমি তো এটা তাদের দাবির প্রেক্ষিতে এটা করছি যেগুলো রেজিস্ট্রেশন করেনি। অর্থাৎ যেগুলো অ্যাপ্লিকেশন করে রেখেছে সেই পর্যন্ত যদি অনলাইনে থাকতে হয় অ্যাপ্লিকেশনটা করতে হবে, করলেই এটা অন থাকবে, এটা ক্লিয়ার হোক বা না হোক। কিন্তু আমি অ্যাপ্লিকেশনও করলাম না, কিছুই করলাম না, এটা খুললাম, খুলে ওইটাকে ব্যবহার করে এমন কিছু অপকর্ম করছি যে পুরো সাংবাদিকতা জগতে সবাই কেন সেই দায় নিবে, প্রফেশনাল জার্নালিস্টরা কেন দায় নিবে? তো আমি এটা উদাহরণ হিসেবে এই কারণে বললাম, এই ধরনের কিছু পদক্ষেপ আমি নিচ্ছি, কিন্তু এটা আমরা কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে নিচ্ছি না, আমরা নিচ্ছি আপনাদের সাংবাদিক বন্ধুরা যারা দাবি করছেন তাদের দাবির প্রেক্ষিতে, তার সাথে একমত হয়ে আমরা এগুলো অ্যাড্রেস করছি। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে এই কথাগুলো যখন আমি শুনি, ডিসিপ্লিন কেন লাগবে, তার মানে ইনডিসিপ্লিন আছে, রেজিস্ট্রেশন ছাড়া চলছে, এখানে এক ধরনের কোয়ালিফিকেশনের বিষয় দরকার। তারা বলছে যে প্রত্যেকটি মিডিয়া হাউস তারা যেন তাদের সাংবাদিক যারা আছেন তাদের লিস্টটা, তার নামের লিস্টটা যেন দিয়ে দেয় এবং পাবলিশ করে, যেন এই যে ওয়েজ বোর্ডটা ঠিক মতন বাস্তবায়ন করা যায়। এবং গণমাধ্যম কর্মী আইন নিয়েও বিশাল দাবি আছে, সেই গণমাধ্যম কর্মী আইন গত সংসদে পাশ হওয়ার কথা ছিল, শেষের দিকে এসে এটা স্ট্যান্ডিং কমিটিতে গিয়েছিল। আমি সেই গণমাধ্যম কর্মী আইনটি নিয়ে নতুন করে আবার কাজ শুরু করছি। এই কারণে যতগুলো সাংবাদিক ফোরামগুলি আছে, সংগঠন, মন্ত্রণালয় থেকে চিঠি পাঠিয়েছি যে প্রত্যেকটি সংগঠন থেকে দুজন করে প্রতিনিধি আপনারা দিবেন, এবং দুজন করে প্রতিনিধি আসার পরে সবাই মিলে বসে গণমাধ্যম কর্মী আইনটা পর্যালোচনা করে প্রত্যেকে তাদের ইনপুট দিবেন। সেই ইনপুটগুলো নিয়ে আমরা এটাকে ফুল প্রুফ একটা আইনে করে তারপরে দ্রুততম সময় স্ট্যান্ডিং কমিটিতে নিয়ে আমরা সংসদে পাশ করার ব্যবস্থা করব। তো এই বিষয়গুলি যখন চলে আসে তখন মনে হয় যে আমাদের দেশে গণমাধ্যম মুক্ত শুধু নয়, একটু উন্মুক্ত হয়ে আছে। এখানে কোনো ধরনের কোনো ধরনের ডিসিপ্লিন অর্থাৎ রেগুলেশন বা আইন কানুনের কোনো কিছু নেই। তো মুক্ত গণমাধ্যম না, উন্মুক্ত গণমাধ্যম বাংলাদেশে। এখন সাংবাদিক বন্ধুরাই বলছেন বিভিন্ন পর্যায়ে আমার সাথে যোগাযোগ করে যে এখানে একটা শৃঙ্খলা আনা দরকার। তো যেখানে বিশৃঙ্খলা থাকে সেখানেই তো শৃঙ্খলা আনতে হয়, তার মানে সেখানে এটা মুক্ত নয়, উন্মুক্ত হয়ে আছে। ওই যে বর্ডার লাইনটা আমাদের একটু টানা দরকার। তবে আমরা প্রচণ্ডভাবে বিশ্বাস করি গণমাধ্যম যত মুক্ত হবে, তার স্বাধীনতা যত চর্চা করবে এবং অপতথ্যের বিপরীতে যত তথ্যের প্রবাহ বৃদ্ধি পাবে, ততই সমাজে গুজব, অপপ্রচার এগুলো রোধ হবে। এবং আমি মনে করি সরকারের মধ্যে সেই স্বচ্ছতা এবং জবাবদিহিতার জায়গাও তৈরি হবে। এবং এইখানে আমি ব্যক্তিগতভাবে এবং সরকারি পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বিভিন্ন সময় আমার এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে। আমরা জেনুইনলি মনে করি গণমাধ্যম এবং পেশাদার সাংবাদিকতা আমাদের বন্ধু, তারা আমাদেরকে সহযোগিতা করেন। কারণ যেগুলো আমরা হয়তো চোখে পড়ে না সেগুলো দেখিয়ে দেয় এবং সেখানে যে আমরা অ্যাকশন নিতে পারি, সেখানে অ্যাড্রেস করতে পারি, সেখানে বিভিন্ন ধরনের আমাদের কন্ট্রিবিউশন করার সুযোগ থাকে। এবং আমাদের কোনো ব্যর্থতা, ব্যত্যয়, বিচ্যুতি থাকলে সেটিও ধরিয়ে দেবেন। সেই ধরনের সকল সমালোচনাকে আমরা স্বাগত জানাই, সকল সমালোচনাকে স্বাগত জানাই। তবে যখন সমালোচনার নামে অপতথ্য, মিথ্যাচার, অপপ্রচারের মাধ্যমে এক ধরনের agenda based systematic disinformation campaign করা হয়, সেগুলো কিন্তু আমরা বুঝি এটা কে করছে, কারা করছে, কেন করছে। সেই বিষয়গুলোকে আমরা একেবারেই ডিনাউন্স করি এবং নিন্দা জানাই। কিন্তু কনস্ট্রাকটিভ সমালোচনা, গঠনমূলক সমালোচনা, সেগুলোকে আমরা সবসময় স্বাগত জানাবো এবং স্বাগত জানাই এবং সবসময় স্বাগত জানাবো। কারণ আমরা মনে করি না যে সরকার যারা পরিচালনা করছেন তারা সবাই মানে ফেরেশতা, সবাই মানুষ। আমাদের ভুল ত্রুটি হতে পারে, ব্যত্যয় বিচ্যুতি থাকতে পারে, ব্যর্থতা থাকতে পারে। সেগুলো ধরিয়ে দেওয়ার জন্য গণমাধ্যম আছে, গণমাধ্যমের দায়িত্ব গঠনমূলকভাবে ধরিয়ে দিলে সেগুলোকে আমাদের স্বীকার করে নিতে এবং সেইখান থেকে সেই কাজগুলোকে শুদ্ধ করে নিতে কোনো সমস্যা নেই। এতটুকু আপনাদের বলতে পারি যে যে কোনো বিষয় নিয়ে যদি আমার সামনে তুলে ধরেন যেখানে আমাদের ব্যর্থতা আছে, আমি কুতর্ক করে সেটাকে আচ্ছা, এই প্রসঙ্গে এভাবে বলি, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট যেটা আছে সেটাতে আমি পূর্ণাঙ্গভাবে বিশ্বাস করি এবং ইনফরমেশন কমিশনের সাথে আমি ইন্টারাক্ট করছি, কথা বলছি। আমি মনে করি যে দুই এন্ডে আমাদের কিছু ট্রেনিং দরকার। একটা হচ্ছে সাংবাদিকদের মধ্যে আমরা এই ব্যবস্থা করব, রাইট টু ইনফরমেশন অ্যাক্টটাকে কিভাবে আরো ইফেক্টিভলি ইউজ করতে পারে আমাদের গণমাধ্যম। আর যারা প্রশাসনের দিক থেকে যারা আসলে ইনফরমেশন দেবেন, আমাদের মধ্যেও এক ধরনের হয়তো মানসিকতা অনেক সময় থাকে, ইনফরমেশন চাইলে আমরা ডিফেন্সিভ হয়ে পড়ি। কিন্তু আমরা এটা আমাদের হয়তো কলোনিয়াল মাইন্ডসেট, ঔপনিবেশিক শাসন আমল, বিভিন্ন সময় আমাদের চিন্তা ভাবনা এরকম ছিল। তো এইখানে আমরা যেটা করতে চাই যে ইনফরমেশন পাবলিক প্রপার্টি, সেই ইনফরমেশনের কাস্টোডিয়ান আমি, এটার মালিক না। সো রাইট টু ইনফরমেশন অ্যাক্টের অধীনে কোনো গণমাধ্যম জনগণের পক্ষে যে ইনফরমেশন চাইবে সেটা আমি তড়িৎ গতিতে দিতে বাধ্য থাকিব। এই ধরনের মানসিকতা তৈরি করার জন্য আমরা ওরিয়েন্টেশন করব প্রশাসনের বিভিন্ন পর্যায়ে। কারণ ইনফরমেশন আমার দিলে কোনো সমস্যা নাই, তো কেন সমস্যা থাকবে যদি না কোনো গলদ আমার মধ্যে থাকে। কাজেই ইনফরমেশন এই আইনটা করা হয়েছে, ইনফরমেশন কমিশন করা হয়েছে, এটা এই কারণেই করা হয়েছে যে যেটা মানুষের রাইট আছে যে ইনফরমেশনে, সেটা দিতে হবে এবং এটা আমি নিশ্চিত করব। একই সাথে বলতে চাই যেগুলো সেন্সিটিভ ইনফরমেশন, যেগুলো আবার প্রাইভেসি অ্যাক্টের মধ্যে পড়ে যায়, বঙ্গবন্ধু স্যাটেলাইটের পাসকোড, এটা তো আপনি দিয়ে দিবেন না, আমার নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের যে পাসওয়ার্ড, এটা তো আপনি দিয়ে দিবেন না। এগুলো যদি কেউ চুরি করে প্রকাশ করার চেষ্টা করে তখন সে কিন্তু থিফ, তার কোনো প্রফেশন আমরা দেখব না, সে রাজনীতিবিদ না প্রফেসর না সাংবাদিক। এই ধরনের সেন্সিটিভ অ্যান্ড সিক্রেট ইনফরমেশন প্রোটেকশনের আইন পৃথিবীর সব দেশে আছে। আবার নাম যতই হোক মিডিয়া ফ্রিডম অ্যাক্ট, ভিতরে কিন্তু একই জিনিস আছে, প্রোটেকশনের জেল জরিমানা সবই আবার রাখে তারা, কারণ এটা একটা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওগুলো দরকার আছে। তো এই ডিফারেন্সগুলো আমরা তৈরি করার চেষ্টা করবো। বাংলাদেশ ব্যাংকের মতো সেন্সিটিভ প্রতিষ্ঠানগুলোতে তাদেরকে সকল তথ্য দিতে হবে, আমি বিশ্বাস করি, যেগুলো মানুষের রাইট আছে যে তথ্য জানার। একই সাথে আমি মনে করি কিছু স্ট্র্যাটেজি ধরেন তার রেগুলেটর হিসেবে নিচ্ছে, ধরেন ব্যাংকিং সেক্টরের কোথাও কোনো ইনডিসিপ্লিন হচ্ছে, সমস্যা হয়েছে, তারা একটা স্ট্র্যাটেজি নিয়েছে যেখানে তারা অ্যাকশন নেবে, ধরবে। এখন সেই স্ট্র্যাটেজিটা যদি আপনি প্রকাশ করে দেন, চোর ধরার আগে তো চোর জেনে গেলে পালায় যাবে, তো ওই তথ্যগুলো তো তাদের আবার প্রোটেকশন দিতে হবে। কাজে একটা সিস্টেম করতে হবে যাতে সকল তথ্য তারা অবারিত করতে পারে। আবার সেন্সিটিভ ইনফরমেশনের প্রোটেকশনটাও আবার রাখা জরুরি। একটা আমরা একটু ঘেটে দেখছি পৃথিবীর অন্যান্য দেশে সেন্ট্রাল ব্যাংকগুলি কিভাবে অপারেট করে, সাংবাদিকদের অ্যাক্সেসিবিলিটি জায়গাটি কতটুকু আছে, ওই আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে তার মধ্যে আমরা সবকিছু রাখার চেষ্টা করব। যাক, অনেক ধন্যবাদ সবাইকে আমার কথা শোনার জন্য। রাজনীতিকে নষ্ট করা হয়েছে, এই মিলিটারি যারা কু করে ক্ষমতা এসেছে তাদের পকেট থেকে যেসব রাজনৈতিক দল তৈরি হয়েছে এবং রাজনীতি এবং গণতন্ত্রের পরিবেশকে বিনষ্ট করেছে, সেই যে বাস্তবতা, সেই বাস্তবতার মধ্যে কিন্তু আমাদের অপারেট করতে হয়। ৭৫-এর পরে এদেশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল মুক্তিযুদ্ধে, এদেশে জন্মের বিপক্ষে, তাদেরকেও মূলধারা রাজনীতিতে আনা হয়েছে এবং তাদের সাথে আমাদের রাজনীতি করতে বাধ্য হয়েছি, পাশে হাঁটতে বাধ্য হয়েছি আমরা। এই তো সেই দেশ। তো এই দেশে সবকিছু একেবারে শুদ্ধ করে সবকিছু সঠিক পথে আমরা নিয়ে এসে ফেলেছি বা ফেলতে পারবো, এটা আমরা দাবি করি না। কিন্তু অতীতের বিভিন্ন সময় চাইতে ইভেন পরিবেশের ক্ষেত্রে আপনার চিন্তা করে দেখেন, বাংলাদেশে নদী দখল হয়েছে, এখনো যে বিভিন্ন পর্যায়ে আনাচে কানাচে হচ্ছে না আমি বলছি না, কিন্তু এই সরকারের অধীনে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে নদীগুলোকে আমরা দখলমুক্ত করেছি। শুধু করিনি, দখলমুক্ত করে ওখানে আমরা স্ট্রাকচারও বানিয়ে ফেলেছি যাতে পুনরায় আবার দখল করার সুযোগ কেউ না পায়। এগুলো তো আমরা কিছুটা করেছি। সকলের আকাঙ্ক্ষা পূরণ করার মতন করে পূর্ণাঙ্গ সকল কিছু করতে পারিনি, কিন্তু যতটুকু অগ্রগতি হয়েছে অতটুকুকে আমরা আশা করব যে আপনারা একটু স্বীকৃতি দিবেন। বুড়িগঙ্গাকে তো বছরের পর বছর ধরে নষ্ট করা হয়েছে, সেই ট্যানারি তো আমরাই সরিয়ে নিয়ে গেছি সাভারে, আমরাই তো নিয়ে গেছি। এবং আমরা যখন দেখলাম।